জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করবেন নেই। যে ভালোবেসে অভিনয় করে, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, সম্পূর্ণ কথাটা মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে দিবে। ভরসা তাকেই করেন যে আপনাকে তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কান্না, কষ্টের ভাগিদার, ভালোবাসার পিছনে কারণ, চুপ থাকার পিছনে। এই তিনটি কথা খুব ভালো করে মনে রাখবেন। যে আপনাকে সাহায্য করে তাকে কখনোই ভুলবেন না, আর যে আপনাকে ভালোবেসে তাকে কখনো ঘৃণা করে দূরে সরিয়ে দিবেন না। যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকাবেন না, কারণ বিশ্বাস মানুষের জীবনে একবারও আসে, একবার ভেঙে গেলে আর জীবনে বিশ্বাস আসে না। বিশ্বাস খুব একটা খুব একটা সেন্সিটিভ বিষয়। নিজের মনের মতো এই জীবনে পাঁচটি জিনিস খুব খুঁটে খুঁজে পাওয়া খুব কঠিন, কারণ জীবনে মানুষ আছে কিন্তু মানুষের মতো মানুষ পাওয়া এতটাও সহজ নয়। কারণ নিজের মনের মতো একটা করে মন, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মন। সম্পূর্ণ একটা কথা বলি, যে তোমাকে ভালোবেসেছে কিংবা ভালো লাগে তাকে কখনোই ঘৃণা করো না, কারণ যাকে তুমি একবার ভালোবেসে ঠকিয়েছ হয়তো তিলে তিলে তার অভিশাপ তোমার জীবনের কারণ হয়ে দাঁড়াবে। সম্মান জিনিসটা পুরোটা নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষেরা সম্পূর্ণটা বুঝে, কিন্তু আপনি যেটা তার বুঝেন এটা কিন্তু বুঝে না। এটাই কিন্তু চালাকি লোকের অভ্যাস। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পরে কেঁদো না। তিনটি জিনিস ফিরে আসে না, সময় আর কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটে জিনিস পতন হবেই, অসহায়, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মসম্মান, বন্ধুত্ব। সুখে থাকার দুটি পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি দেখে নিজেই বদলে যাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দিতে থাকে। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘোরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের মা বাবা তোমার পিছনে ঘুরবে, এটাই কিন্তু সত্য। নিজের জন্য একটি স্বার্থপর হওয়া ভালো, কারণ অন্যের জন্য কেঁদে কী লাভ, নিজেই যদি ভালো না হই। বইয়ের পাতায় মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতায় তার চেয়ে অনেক বেশি শিখিয়ে দেয়। একটা বাস্তব সত্য কথা কি জানো? তেতো লাগলেও ভালো, যে মেয়ের মা যত বেশি তার চালাক তার মেয়ে হয়ে যায় তত বেশি তালাক। কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ এই যুগে দেখছি ছেলের মা যত হয় চালাক, ওই ঘরে কোনোদিন পুত্রবধূ থাকতে পারে না। একটা কথা কি জানেন, একটা শাশুড়ি যেমন হবে বউ কিন্তু তেমনি হবে। কারণ গরু কিন্তু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়, যা স্বভাব আর আচরণে। শাশুড়ি যেভাবে আচরণ করবে বউ তো সেটা শিখবে, এটা তো স্বাভাবিক, তাই না?